এখনো মনে হয় ওই অপুর ওই টিভিসিটা, জামালের বউ এত ফর্সা হইল কেমনে রে, আমি তখন থেকেই অপুর ভক্ত। হ্যাঁ, তো আজকে অন্যের বউ নিয়ে আলোচনা না করি। হ্যাঁ, তো যেটা হচ্ছে সবাই ভালো থাকবেন এবং সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর দুজনকে, পাবেল ভাই আর পাবেল ভাইকে কি বলবো, অপুকে তো একদম পারফেক্ট, মনে হয় কি দুই ভাই। তো আমার মনে হয় যে খুব সুন্দরভাবে কাজগুলো আগাবে এবং সবাই ওনাদের সবার জন্য দোয়া করবেন।
এবং এইবারের যে নির্বাচন এবং এইবারের যে অভিনয় শিল্পী সংঘের ভোটাররা, তারা তাদের যোগ্য নেতৃত্ব চিনে নিতে পেরেছে। সেই জন্য আমি ভোটারদেরকে প্রথমে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। ভোটাররা কখনো যোগ্য প্রার্থীকে চিনতে ভুল করে না, তারা ঠিক কাজটি করেছে এবং ঠিক জায়গায় তাদের প্রার্থীকে তারা নির্বাচন করেছে। এটা হচ্ছে প্রথম কথা। আর এখানে আপনারা সকলেই জানেন যে অভিনয় শিল্পী সংঘ যে শুরু হয়েছিল যে চারজন, সেই চারজনের মধ্যে এখানে আজিজুল হাকিম উপস্থিত আছে, তৌকির আছে কিনা জানি না, আজিজুল হাকিম যেহেতু উপস্থিত আছে, তো আমাদের সকলের এই যে চারজন, এই আমাদের একটা সবসময় ঐকান্তিক ইচ্ছা থাকে যে কমিটিটা, এটা তৌকিরের মাথা থেকে এসেছিল অভিনয় শিল্পী সংঘের যে স্বপ্নটা, পরবর্তী সময় আমরা সবাই মিলে এটাকে বাস্তবায়ন করেছিলাম। তো আমাদের সবসময় ইচ্ছা থাকে যে আমাদের কেউ না কেউ এটার সঙ্গে যুক্ত থাকুক। অতীতে আমি ছিলাম, তৌকির ছিল, জাহিদ প্রথম দিকে ছিল, এখন হাকিম সংযুক্ত হয়েছে। আমি খুব খুশি হয়েছি যে অভিনয় শিল্পী সংঘের প্রতিষ্ঠাকালীন যে সদস্যরা, যারা প্রতিষ্ঠাতা, তাদের মধ্যে একজন এই কমিটির সাথে সংযুক্ত আছে। এবং আপনাদের পরেও যারা নির্বাচিত হবেন, আপনাদের মাধ্যমে এই কথাটা, এই অনুরোধটুকু আমি করে যেতে চাই। আমরা যতদিন জীবিত আছি এই জেনারেশনটা, আপনারা চেষ্টা করেন যে এই কমিটির মধ্যে আমাদের ন্যূনতম অংশগ্রহণ যেন থাকে, সেটা একজন সাধারণ সদস্য হিসাবে, একজন সভাপতি হিসাবে, একজন সহসভাপতি হিসাবে, একজন সম্পাদক হিসেবে, যে কোনোভাবেই হোক আমাদের সম্পৃক্ততাটা যেন থাকে। আমাদের জীবিতকালীন অবস্থায় আমরা অভিনয় শিল্পী সংঘকে যেন আমাদের যে প্রাণের সংগঠনের আমরা রূপ দিয়েছিলাম, সেই যে ইচ্ছাটা ছিল, যে মনের মধ্যে যে বাসনাটা ছিল, সেটা নিয়ে যেন মরতে পারি, এটুকুই আপনাদের উদ্দেশ্যে বলা। আর অভিনয় শিল্পী সংঘ এবং ডিরেক্টরস গিল্ড পারস্পরিকভাবে আমরা একত্রে কাজ করে যাব এবং বর্তমান যে সংকটগুলো আছে সেই সংকটগুলোর সুষ্ঠু সমাধান আমরা করতে পারবো বলে আমার দৃঢ় বিশ্বাস। কারণ এখানে যোগ্য নেতৃত্ব এসেছে আমাদের পক্ষে, আমাদের কাউকে কোনোভাবেই কেউ আটকে রাখতে পারবে না। আমরা আমাদের সমস্যার সমাধান দুই ভাই মিলে, দুটো সংগঠন মিলে আমরা একত্রিত হয়ে যদি যাই, তাহলে বাংলাদেশের কোনো সংগঠন নাই এই জাতীয় যে সংগঠনগুলো আছে এত শক্তিশালী। সুতরাং আমরা ওই ভ্রাতৃত্বের জায়গার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এবং অন্তর থেকে শুভেচ্ছা। আমি শুরু থেকেই বলেছি এটা আমার পরিবার, এবং এটা প্রমাণ করতেই আমি এসেছি। আমি হেরেছি তো তাতে কি, আমার পরিবারেরই একটা অংশ আমাকে সামনে পথ দেখাবে এবং আমাদের দাবি দাওয়া পূরণ করবে। যাই হোক, এই সংঘটা শুরু করে আমার আমাদেরই একজন সহকর্মী এবং আমার সম্পর্কে আত্মীয় হয় তৌকির আহমেদ। উনি চেয়েছিলেন যে যোগ্য নেতৃত্ব, যোগ্য শিল্পী এই সংগঠনটিকে পথ দেখাবে, এবং আজকে যারা জিতেছে আমি মনে করি যে এটাই, এরাই যোগ্য। হ্যাঁ, এবং এরা সামনে আমাদেরকে আমাদেরকে ছায়া, আমাদের মাথার উপর ছায়া হয়ে থাকবে। আমরা কখনো নিজেদেরকে অসহায় ভাববো না, একা ভাববো না। আমার তো ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, এখন আমি ডিরেক্টর গিল্ডসের সভাপতিকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। ধন্যবাদ নির্বাচন কমিশন সহ কার্যকরী কমিটির যে সদস্যরা এখানে উপস্থিত আছেন। আমি অত্যন্ত খুশি হয়েছি এবং
যে আমাদের নির্বাচনের স্লোগানই থাকে জিতবে একুশ হারবে না কেউ, এবং আমরা প্রতিবারই মানে যেটা হয়ে এসেছে ধারাবাহিকভাবে, যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন প্রত্যেককেই ফুলেল শুভেচ্ছা দিয়ে তাদেরকে স্বাগত জানানো হয়েছে। এবং আজকেও আমি আমার খুবই ভালো লাগছে যে এখানে নির্বাচনে অংশগ্রহণকারী আমাদের খুবই প্রাণপ্রিয় ছোট ভাই, অনেক সবার পছন্দের শিল্পী প্রিয় শাহেদ শরীফ খান এখানে এসেছেন, নির্বাচনে অংশগ্রহণ করেছেন সংগঠনকে ভালোবেসে। যে কোনোভাবেই হোক ভোটের ব্যবধানে হয়তো উনি বিজয়ী হননি, কিন্তু হেরেও যাননি, এবং হেরে যাননি বিধায় উনি কিন্তু আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এবং এই যে সম্প্রীতি, এই যে মানে বিভেদের ঊর্ধ্বে ওঠা, এই উদার মানসিকতা শিল্পীদের মধ্যে থাকে। আমি দেখলাম ওখানে পাভেল আছে, পাভেল এসেছে, তার মানে এটাকে যে শুধু ভোটের ব্যবধানে নির্বাচিত হলেই সংঘ হয়ে আছি, না হলে নাই, সেই জায়গার থেকে অভিনয় শিল্পী সংঘ বেরিয়ে এসেছে। এই ধারাবাহিকতা থাকবে নিশ্চয়ই। এবং নতুন কমিটির সামনে অনেকগুলো বিষয় থাকবে। প্রথমত যে শিল্পীদের মধ্যে যে বড় চ্যালেঞ্জ আমি যেটা মনে করছি এই সময় এসে, শিল্পীদেরকে আবার আস্তে আস্তে একসাথে করে একটা সেই আবার জমবে মেলা বটতলা হাটখোলা এরকম একটা ব্যাপার আবার ঘটতে হবে, সেরকম নিশ্চয়ই ঘটবে। তো যা হোক, তারা নতুন নতুন পরিকল্পনা করবেন এবং এই সংঘকে এগিয়ে নিয়ে যাবেন, সকল শিল্পীর মনের কথাগুলো খুঁজবেন, সকল সমালোচনাকে গুরুত্ব দিয়ে নতুন পথে নতুন উদ্যমে এগিয়ে যাবেন, এই বিশ্বাস করি। আবারও নতুন কমিটির জন্য শুভকামনা এবং অভিনন্দন।
আমার সালাম।